binni ধানের পায়েসের রেসিপি শেয়ার করব। এটা খেতে কিন্তু অনেক মজার হয়। আর চালটা দেখতে ঠিক এরকম আতপ চালের মতো, একটু বেশি সাদা টাইপের। চালটা ভালো করে বেছে নিতে হবে, একটু ধান থাকে ভিতরে, এবং খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আমি এটা ভালো করে পানি দিয়ে ধুয়ে এনেছি এবং এর মধ্যে 1 লিটার দুধ দিয়েছি। 1 কাপ চালের জন্য আমি 1 লিটার দুধ নিয়েছি। তার মধ্যে দুটো তেজপাতা আর এলাচ ফাটিয়ে দিয়ে এখন চুলায় জাল দিতে বসিয়েছি। আর এইটা কিন্তু ফুটতে শুরু করলেই ঝোলটা একেবারে ঘন হয়ে আসে। তার জন্য আমি চুলায় বসিয়ে দিয়ে কিছুক্ষণ পরেই আমি নারকেলের কুচি দিয়েছি, যেটা আমার ফ্রিজে ছিল। তো আমি এখানে আধা কাপের মতো নারকেল দিয়েছি। আর দেখুন, এটা কিন্তু মাত্র ফুটতে শুরু করেছে এবং ইতিমধ্যেই কিন্তু ঝোলটা একেবারে ঘন হয়ে আসছে। তা আমি এই পর্যায়ে একটু জালটা কমিয়ে নিয়েছি। আর চালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি চিনি দিলাম প্রয়োজন মতো এবং লবণ দিয়েছি। মিষ্টিতে একটু লবণ দিলে এর টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অলমোস্ট রান্না হয়ে গেছে, বেশি সময় লাগে না এই চালটা সিদ্ধ হতে। আর দেখুন ঝোলটা অলরেডি কত ঘন হয়ে আসছে। তো এবার আমি দিয়ে দিলাম খেজুরের গুড়, যেটা চাকা গুড় ছিল। আমি একটু পানি দিয়ে জাল করে আমার নর্মাল ফ্রিজে রাখি সব সময় এবং মিষ্টান্ন রান্না এগুলো ইউজ করি। সকালে চা খেতেও এই খেজুরের গুড়টা মাঝে মাঝে ইউজ করি, বেশ ভালো লাগে এবং খুবই সুন্দর স্মেল বের হয়েছে খেজুরের গুড়টা দেওয়ার পরে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি গুঁড়া দুধ অ্যাড করছি। গুঁড়া দুধটা দিলে কিন্তু যে কোনো মিষ্টির টেস্টটাই বেড়ে যায়। এক্ষেত্রে আপনারা কনডেন্স মিল্কও দিতে পারেন। আমি গুঁড়া দুধটার আলাদা পানিতে গুলি নাই, সেক্ষেত্রে কিন্তু পায়েসটা পাতলা হয়ে যাবে, তাই ডিরেক্ট এভাবে দুধটা দিয়েছি। একটু নাড়াচাড়া করতেই কিন্তু এই দলাগুলো ভেঙে গেল। যদি একটু আস্ত থাকে তাতেও সমস্যা নেই, এটা দাঁতে লাগলে বেশ ভালো লাগে মাওয়া টাইপের। এবং আমি কিছু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটাও এখন অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, চালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরেই চিনি, গুড় এগুলো অ্যাড করতে হয়। তো আমি আরও প্রায় 5 মিনিট চুলার উপরে রেখে একদম মাঝারি টু লো আছে এটা জাল দিয়ে নিচ্ছি। ব্যাস, হয়ে গেল আমার binni chaler payesh. এটা খেতে যে এত মজা হয়েছিল সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যারা ফার্স্ট টাইম এই পায়েসটি বানাবেন, আশা করি রেসিপিটি কাজে লাগবে। পায়েসটা রান্না করতে বেশি সময় লাগেনি এবং এটা খেতে নর্মাল আমরা যে পোলাও চালের payesh রান্না করি ওরকম না, এটা আরও বেশি টেস্টি হয়। তো এই তো সব কিছু মিলে এটাই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, টাটা।